হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another vlog. কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আমিও খুবই ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দেখতেই পারতেছেন এখানে একটা কাঁঠাল ভাঙানো হচ্ছে। কাঁঠালটা ভাঙতেছে আমার দুলা ভাই, উনি ওনার বাড়ির গ্রামের বাড়ি থেকে নিয়ে আসছিল তরকারি খাওয়ার জন্য কাঁচা কাঁঠাল। বাট হুট করে আমি দেখি যে এটা থেকে একটু স্মেল বের হচ্ছে, খুবই সুন্দর একটা স্মেল। তখন আমি আমার দুলাভাইকে বললাম যে ভাইয়া, যে এটাতে তো সুন্দর একটা স্মেল পাওয়া যাচ্ছে, বাট সবাই বলতেছিল যে এটা কাঁচা কাঁচা তরকারি খাওয়ার জন্য নিয়ে আসছে। বাট না গাইস, আপনারা দেখতেই পারতেছেন মাশাআল্লাহ কত সুন্দর বছরের প্রথম কাঁঠাল খেলাম। ভাঙার পরেই বোঝা যাচ্ছে মানে কুশগুলো কত সুন্দর, আর এত সুন্দর একটা স্মেল, খেতেও খুবই মজা। আর আমি এই টাইপেরই কাঁঠাল একদম পছন্দ করি, একদম চাওলাও মানে শক্ত শক্ত পছন্দ করি না, আবার একদম লেটে যাই ওইরকম পছন্দ করি না, হালকা একটু নরম থাকবে। আমি এই টাইপের মানে কাঁঠালগুলো খুবই পছন্দ করি। দেখতে পারতেছেন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর, যদিও আমার ফোনের ক্যামেরাতে দেখা যাচ্ছে না, বাস্তবিক খুবই সুন্দর।